পত্রঝরা বৃক্ষ মেহগনি, মেহগনি সকল পাতা এই মার্চ মাসে, আজকে মার্চ মাসের 13 তারিখ, এই 13 তারিখে অসংখ্য পাতা নিচে পড়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি পাতাগুলো অনেকটা পরিষ্কার, সফট এবং মসমস শুকিয়ে রয়েছে। এর ভিতর দিয়ে যখন হাঁটা হয় তখন মসমস শব্দ হয়। অসংখ্য পাতা যা মনোরম একটি দৃশ্য ধারণ করে আছে। এই জায়গাটি হচ্ছে ঘোষগাঁও শেরেবাংলা স্কুল মাঠের পিছনের অংশ। শুকনো পাতার উপর হাঁটলে যেরকম শব্দ হয় মসমস।